Bukit বিনতাংয়ের Jalan Alor স্ট্রিটের পাশেই এই হোটেলটিতে আমরা উঠেছি। বাজেট এই হোটেলটির নাম YY38।
Hotel থেকে নিচে নামলাম, একটু Jalan Alor স্ট্রিটে যাব, ওখানে স্ট্রিট ফুডগুলো পাওয়া যায়। তো মোটামুটি বাবুর জন্য একটু ভাত দরকার, সেজন্য ওইদিকে যাচ্ছি, দেখি পাওয়া যায় কিনা।
দুপুরবেলার Jalan Alor স্ট্রিটের চিত্র এটি। এখন ম্যাক্সিমাম রেস্টুরেন্টই বন্ধ আছে, অল্প কয়েকটি খোলা, তবে সন্ধ্যা নাগাদ সবগুলো খুলে যাবে এবং বিশাল একটি জমজমাট এরিয়াতে পরিণত হবে।
আমরা সন্ধ্যার পরে হোটেল থেকে বের হয়ে একটু হাঁটতে বের হলাম শহরটা ঘুরে দেখার জন্য। তো বাবুর জন্য স্ট্রলার নিয়েছি, কিন্তু সে এখন স্ট্রলারে বসবে না, সে এখন হাঁটবে। তো এই যে এখন হাঁটছে।
তাহলে হাঁটবে, সুন্দর করে হাঁটো। চলো।
আমরা হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি মালয়েশিয়ার একটি বিখ্যাত টাওয়ার কুয়ালালামপুর টাওয়ারের দিকে। আমরা যেখানে উঠেছি সেখান থেকে খুব বেশি দূর নয় এই টাওয়ারটির অবস্থান। এজন্য ভাবলাম এই সন্ধ্যাটা আমরা ওইদিকে ঘুরে আসি। রুসাফি শেষ পর্যন্ত স্ট্রলারে উঠে আমাদেরকে শান্তি দিয়েছে।
হ্যাঁ, কোথায় যাচ্ছ? বাবা কোথায়? দেখি, তাকাও আমার দিকে।
আমরা হাঁটতে হাঁটতে কেএল টাওয়ারের কাছাকাছি চলে এসেছি। এই যে আমার সামনেই কেএল টাওয়ার। এই টাওয়ারটিও একটি ল্যান্ডমার্ক টাওয়ার কুয়ালালামপুরের।
কেএল টাওয়ারের সামনেই এই সুন্দর জায়গাটি করা। এখান থেকে কেএল টাওয়ারের পুরোটা দেখা যায় আর সুন্দরভাবে লাইটিং করা রয়েছে, এজন্য এই টাওয়ারটি আরও বেশি সুন্দর লাগে।
এই টাওয়ারটি 421 মিটার লম্বা আর উপরে 6টি তালা আছে, যার মধ্যে একটি রেস্টুরেন্টও আছে। তো সেখানে যেতে হলে আবার একটা টিকিটের দরকার আছে, তো আমরা আর ওইদিকে যাচ্ছি না। কেএল টাওয়ারের নিচে বেশ কিছু সময় কাটিয়ে আমরা আবার Jalan Alor স্ট্রিটের দিকে আগাচ্ছি। আর যেই রাস্তাটি ধরে আগাচ্ছি এটার পাশ দিয়ে কিন্তু অনেকগুলো নাইট ক্লাব এবং পাব রয়েছে। তো এখানে আসলে মনেই হয় না যে মালয়েশিয়া একটা মুসলিম কান্ট্রি। মোটামুটি একটা থাইল্যান্ডের ভাইব কিন্তু এই রাস্তাটাতে আমরা পেয়েছি।
আমরা এখন Jalan Alor স্ট্রিটে ঢুকে পড়লাম। এটা street food এর জন্য বিখ্যাত। প্রচুর মানুষ আছে এখানে। এই জায়গায় ডুরিয়ান বিক্রি করছে। ডুরিয়ান খাওয়ার ইচ্ছা আছে, খাবো। একটু সামনে গিয়ে আগে দেখি, আসো। এই পাশ দিয়ে অনেক ফলের দোকান, ড্রাগন, বানানা। আমি একটি ফল খুঁজছি, সেটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন। ম্যাঙ্গোস্টিনটা পেলে আমি খাবো।
Jalan Alor একটি স্ট্রিট হলেও এখানে কোনো গাড়ি প্রবেশ করে না। আর এই রাস্তার দুই ধার ধরেই কিন্তু অসংখ্য খাবারের দোকান। আর এই রেস্টুরেন্টগুলো মাল্টিন্যাশনাল কুইজিনে ভরপুর। মধ্যরাত পর্যন্ত কিন্তু এমনটাই জমজমাট থাকে এই এরিয়াটা। সো আপনারা যারা street food পছন্দ করেন তারা কিন্তু এখানে আসবেন মাস্ট। এই স্ট্রিটের পাশেই হোটেল নিয়ে আমাদের খুবই সুবিধা হয়েছে। রাত 2টার দিকেও হোটেল থেকে বের হয়ে আমি এখান থেকে খাবার নিয়ে গিয়েছি। এই জায়গাটা এতটাই জমজমাট যে আপনার কখনো বোরিং ফিল হবে না। চোখের সামনে নতুন কোনো না কোনো কিছু দেখতেই থাকবেন।
আমরা একটি ইন্দোনেশিয়ান কুইজিন নাসি গোরেংয়ের দোকান দেখে বসে পড়লাম। তো লাস্ট ইন্দোনেশিয়াতে নাসি গোরেং খেয়েছিলাম, এখন মালয়েশিয়াতে পেলাম, তাই মনে করলাম যে খেয়ে দেখি কি অবস্থা।
বিস্কিটটা খাও, এই যে বিস্কিটটা কামড় দাও। হ্যাঁ,
বাবা কি খাচ্ছ? কি খাচ্ছ? Ice cream? আসিম?
মজা কেমন?
এখানে নাসি গোরেংয়ের দাম পড়লো 20 রিঙ্গিত, মোটামুটি বাংলাদেশি টাকায় প্রায় 500 টাকা। দেখা যাক টেস্টটা কেমন হয়। খুবই জমজমাট একটি এরিয়া এই আলোর জালান স্ট্রিট। এখানে দেখুন আমাদের টেবিলের পাশেই একজন গান গাচ্ছে। এই জমজমাট এরিয়া তোমার কেমন লাগছে?
খুবই ভালো,
খুবই ভালো। কারণ নিরিবিলি
নিরিবিলি ভালো লাগে।
ভালো লাগে না।
এই জন্য এখানে কেউ নাই।
আমাদের নাসি গোরেং চলে এসেছে। তো ইন্দোনেশিয়াতে যেটা খেয়েছিলাম সেটা পোস্ট ডিম ছিল, আর এটা মনে হচ্ছে একটু বেশি ভাজা করে ফেলেছে। তো দেখ আগে টেস্টটা করি। এর যে টেস্ট সেটা আপ টু মার্ক না। আর এর মধ্যে প্রন মানে চিংড়ি থাকার কথা, কিন্তু কোনো চিংড়ি আমি খুঁজে পেলাম না। তার বদলে ছোট ছোট একটা ড্রাই ফিশ মনে হচ্ছে দিয়েছে। এখানে আছে 25। এগুলো কিন্তু আর্টিফিশিয়াল আম। আর এই যে mango.
Yes, mango sticky rice, very good. You want one? This is 10, this is 5, this is 15.
How much?
5, 10, 15.
অবশেষে একটি ডুরিয়ান কিনলাম 10 রিঙ্গিত দিয়ে, মোটামুটি 250 টাকা এক পিস মাত্র। দেখি খাওয়ার টেস্ট করার ইচ্ছা ছিল, খেয়ে দেখি।